হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এটা আমার শুধুমাত্র ইউটিউব চ্যানেলের জন্য। যারা যারা আমাকে ইউটিউবে ফলো করেন তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আমি আসলে ইউটিউব জগতে নতুন, আর আমার আসলে এত বড় ভিডিও হয় না, ছোট ছোট ভিডিও আপলোড দিই। তারপরেও যারা একটু একটু করে সাপোর্ট করছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর আমার ভিডিও কেমন লাগে, ভালো বা খারাপ বা যাই হোক না কেন, আমাকে একটু কমেন্টস করবেন, তাহলে আমার আরও ভালো লাগবে। আর এই তো, আর আমার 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 সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, আমাকে প্লিজ কমেন্ট করবেন, তাহলে আমার ভালো লাগবে আপনাদের কমেন্টসে রিপ্লাই দিতে। আর এই তো, আমি কি বলবো, আমি আসলে খুঁজে পাই না। আমার আমি তো বলছি যে আমার একটা ইউটিউবে যে নামে আমার ইউটিউব পেজটি খোলা, সেই নামে আমার একটা ফেসবুক পেজ ওপেন আছে। আপনারা যদি কেউ আমার ফেসবুক পেজের সাথে অ্যাড হইতে চান, তাহলে আমার Bithy's Gallery-তে প্লিজ সবাই একটি করে ফলো, লাইক, শেয়ার দিবেন। আর আমি তো আপনাদের অনেক বেশি ফেমাস মুখ না, যে আসলে কি বলে সবার মতো এরকম ফেমাস ফেস না আমার, এর জন্য হচ্ছে এর জন্য সবার ভালোবাসাও কম। যদি সবার মতো ফেসবুক বা আমি আসলে টিকটক করি না, আমার হাজব্যান্ড টিকটক একদম লাইক করে না। আমার টিকটকে কোনো মানে এক সময় করতাম, খুব কম দিন, এক মাসের মতো টিকটক করছিলাম, ওখানেও বেশ ভালো একটা ফলোয়ার ছিল আমার। কিন্তু তারপর থেকে আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না বিদায় আর ইউজ করা হয় না। এর জন্য হচ্ছে মানে ইউটিউব আর ফেসবুক এগুলো একটু একটু করে করি, কিন্তু সবাই যদি মানে সবার থেকে উৎসাহ একটু পেলে আরও করতে ভালো লাগে যে না আমাকে দেখতেছে। টিকটকে যেমন অনেক বেশি কি বলে তাদের থেকে রেসপন্স ছিল, সেটা ফেসবুকেও একটু একটু আছে, বাট ইউটিউবে খুবই কম। আর আমার তো মনিটাইজেশনটাও অন হচ্ছে না আর অল্প কিছু ফলোয়ারের জন্য। এর জন্য ভাবলাম যে আমার ফ্রেন্ড মানে আমাকে কেন সবাই ফলো করতেছে না, এর জন্য ভাবলাম যে আজকে একটু গল্প করি। একদিন ইউটিউব থেকেও লাইভ হবো ভাবছি, ভালো হবে না? এই তো আর কি বলবো, আর কিছু বলতে পারি না, আমি এত কথা বলতেই পারি না, তাও তো অনেকগুলা কথা বললাম। কিন্তু আজকে আমি অনেক বড় ভিডিও দেবো, এটাও যেমন ঠিক কথা। আজকে আমি মোটামুটি দশ মিনিটের একটা ভিডিও দেবো। আমাকে আপনাদের আজকে দশ মিনিট সহ্য করতে হবে। আজকে কি টপিক নিয়ে কথা বলা যায়? আজকে হচ্ছে বাইরের বাইরের টপিক নিয়ে কথা বলবো। ফার্স্টে কথা বলবো হচ্ছে নয়নমণি, যে ভাই বোন থেকে হাজব্যান্ড ওয়াইফ হইলো। আচ্ছা, যে যা হয়েছে আপনি শুনে প্রথমে একটু আশা ধরে রাখছিলেন, পরবর্তীতে আশা হতে হয়েছেন, বাদ দেন না ভাই, সবাই সবার লাইফ থেকে ভালো থাকুক। আমাদের নিজেদের জীবনে এত বেশি ঝামেলা, সেখানে আসলে অন্যের জীবনে নাক গলানোর, আমার তো এখন সময় আছে, আমি আপনাদের সাথে অনেকগুলা টাইম মানে কথা বলতেছি, আমার টপিক নাই বিধায় কথা বলতেছি, বাট এখন ভার্চুয়াল জগতে এই টপিকটা নিয়ে এত কথা হচ্ছে, এর জন্য ভাবলাম যে কিছু বলি।
ভালো আছে সবাই, ওনার দুইটা বাচ্চা হয়ে গেছে, এখন ওনার হাজব্যান্ডকে উনি ভাই বানাইছে, বাপ বানাইছে, যাই বানাইছে বানাইছে, তাদের ব্যাপার। আপনার ভালো না লাগলে ইগনোর করবেন, ভালো লাগলে ফলো করবেন। মেয়েটাকে আমার ভালো লাগে, কিউট আছে, ওরকম ধামড়া মার্কা বেটা হ্যাঁ কীভাবে জামাই আমি বুঝি না। যাই হোক, হয়তো বা ওদের বিয়েটা আমার মনে হয় মেয়েটা হচ্ছে পরিস্থিতির শিকার। আপনারা সবাই যে যাই বলেন না কেন, আমার সবসময় মনে হয় যে পিচ্চি মেয়েটাকে সবাই ইউজ করছে। ফার্স্টে ছেলেটা হয়তো বা অ্যাবিউজ করতে গিয়ে ধরা পড়ছে, দেন হচ্ছে বিয়ে শাদী দিয়ে দিছে। আর পরবর্তীতে তো ভাই যেহেতু এত সুন্দর বউ পাইছে, সেই সুন্দর বউ রেখে মানে আগের বড় ভাবি যেহেতু একটু বয়স বেশি ছিল, মানে ছোটটার থেকে বয়স বেশি ছিল, সেক্ষেত্রে তো ভাইয়াটা চাবেই যে কচি মেয়ে নিয়ে থাকতে, এটাও সবাই চায়। আর যেহেতু তার এই সংসারে দুইটা বাচ্চা হয়ে গেছে, যাই হোক ভাবিটার ভালো মনে হয় না, সে সরে গেছে। এখন আপনারা যদি এরকম গালিগালাজ কাদা ছেঁড়াছিটি করেন, তাদেরই লাভ হচ্ছে, লস কিন্তু হচ্ছে না। কারণ হচ্ছে বর্তমানে ভাইরাল টপিক হচ্ছে মেইন ইস্যু। ভাইরাল যে যত বেশি সে তত বেশি ডলার ইনকাম করবে, এটা কিন্তু ভুলে যান না। ওদের ফেসবুক খুলছে কতদিন, এতদিন কিন্তু কেউ ভিডিও দেখে না। এই টপিকের পর দুই দিনে তার প্রায় পনেরো বিশ হাজার ফলোয়ার, আমি কবে যেন দেখছিলাম পনেরো হাজার প্লাস ফলোয়ার হয়েছে। তো এটা তো ওদের জন্যই ভালো, তাই না? এই সুযোগটা তো আমরাই করে দিচ্ছি কেন? আমরা যাদেরকে হেট করি তাদেরকে যদি একদম গাছে তুলে দিই, ব্যাপারটা আসলে খারাপ না। এর জন্য বলতেছিলাম আর কি, আপনারা তো অনেক বেশি জাজমেন্টাল, অনেক বেশি বুঝেন, বাট আমি এটা বুঝি যে আমার জীবনে আপনার জীবনে অনেক গোজামিল, অনেক সমস্যা। মানুষের সমস্যা নিয়ে আসলে কথা বলার কোনো নতুন কোনো দরকার নেই, কারণ আমরা প্রত্যেকে প্রত্যেকের জীবনে এত সমস্যার মধ্যে থাকি। ভালো থাকুক সবাই। কিছুদিন আগে লাইলা মামুনকে নিয়ে হয়েছিল, তারপরে ক্রিম আপা, এরকম একটা একটা টপিক আসতেছে। মানে আসলে ফেসবুক হচ্ছে এখন মানে কালকে কে আসবে সেটা, পরশু কে আসবে এরকম, আর যে ভাইরাল হবে সে উঠে যাবে, brand promoter. Viral means brand promoting, মানে দারুণ না ব্যাপারটা। এই জন্য বলতেছি কি, সবাই সবাই জায়গা থেকে ভালো থাকি, সবাই সবাইকে নিয়ে গসিপ করা বাদ দিই, সবাই সবার মতো ভালো থাকুক। দিন শেষে ভালো থাকাটা হচ্ছে অনেক বেশি জরুরি। আর আপনার যদি বেশি সময় থাকে আপনি নামাজ কালাম পড়েন, অন্য ধর্মের হলে আপনি পূজা করেন, অন্য ধর্মের হলে যে যে ধর্মের আছে সেটা করেন, নিজের পরিবারকে সময় দেন। ফোন হচ্ছে খুবই ফালতু জিনিস, যেটাতে আসলে আমরা এত বেশি অ্যাডিক্টেড। আমার আমি নিজেকে দিয়ে দেখি, আমার একটু সময় পাইলে আমি নিজেকে সময় দিই, কিন্তু আমি বুঝি যে আমার মা আমার সাথে একটু কথা বলতে চাচ্ছে, আমার বাবা একটু গল্প করতে চাচ্ছে। মাঝে মাঝে হয়তোবা আমি বুঝেও তাদেরকে টাইম দিচ্ছি না, আবার মাঝে মাঝে আমি বুঝিও না। কারণ আমাদের কাছে ফোনটা এত বেশি গুরুত্বপূর্ণ, এটা আসলে ঠিক করা উচিত। আর ফোন নিয়ে যদি আপনি থাকেন, একটু ফানি ভিডিও দেখবেন, যেটা দেখলে আপনার হার্ট ভালো থাকবে। এইসব মানুষের আজাইরা পেইন নিয়ে নিজের হার্টকে দুর্বল করবেন না, এটাই আর কি বলবো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি তো দশ মিনিট গল্প করতে চাইছি, এখন মাত্র সাত মিনিট, আরও তিন মিনিট গল্প করতে হবে। তাহলে কি নিয়ে গল্প করা যায়?
আর কিছু বলার মতো নাই। দিন শেষে সবাই ভালো থাকুন, নিজের বাবা মায়ের সাথে থাকুন, যত্ন নিন। আরেকটা কথা, এটা আসলে আমি বলতে চাচ্ছি না, দেশে রাজনীতি আর ধর্মটাকে এক করেন না, এটা খুবই খারাপ জিনিস। রাজনীতি রাজনীতির জায়গায়, ধর্ম হচ্ছে ইমোশন, আর রাজনীতি হচ্ছে অপশক্তির পাওয়ার। মানে আপনার লোভ লালসার অংশ হচ্ছে রাজনীতি, আর ধর্ম হচ্ছে ইমোশন, আপনার যেটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত থাকবে। আর এই খেলায় যারা মাতছেন তারা প্লিজ স্টপ যান। আপনাদের এইসব আর আমি নিতে আমরা নিতে পারতেছি না। ধর্মকে ধর্মের মতো করে রাখতে দেন, রাজনীতিকে রাজনীতির মতো করেন। রাজনীতি, ধর্ম, তারপরে এগুলার খেলায় যারা নিরহ বাপ মায়ের বুকটা খালি করতেছেন, দোয়া করি আল্লাহ যেন আপনাদের নিজেদের বাপ মায়ের বুকও খালি করে, কারণ যারা ইন্টেনশনালি এইসব মানুষগুলোকে মারতেছেন। যাই হোক, রাজনীতি নিয়ে আর কোনো কথা বলবো না, এগুলো নিয়ে আমার কথা বলতে ভালো লাগে না। আমি রাজনীতির কোনো টপিক দেখিও না, বলিও না। আর নয়নমণি মেয়েদেরকে ছেড়ে দেন, ওরা ওদের মতো ভালো থাকুক না ভাই, আমাদের কি, আমরা সবাই ভালো আছি, এটাই হচ্ছে বড় কথা। আপনি ভালো থাকেন আপনার জায়গা থেকে। আসলে আমার মনে হয় কি, এইসব ভাইরাল জিনিসগুলা কি দুই ধরনের মানুষ ছড়ায়। একটা হচ্ছে যারা নিজের জীবনে খুবই অসুখী, আর যারা হচ্ছে নিজের জীবনে খুবই সুখী। তাদের দুইজন মানুষের হাতেই অফুরন্ত সময় থাকে। এই সময়টাকে অ্যাবিউজ করার জন্য আপনারা এইসব মানুষের কাদা ছেটাছেটি করেন। এগুলা বাদ দেন, সবাই মিলে সুন্দরভাবে থাকি, সুন্দর একটা জীবনযাপন করি, এটাই হচ্ছে ফাইনাল কথা। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আবারও বললাম। আর আমার আসলে টপিক ছিল না দেখে আমি এগুলো নিয়ে কথা বলতেছিলাম। আর আমার মাথায় আসলে অনেক কিছু ঘুরে যেগুলো আমি বলতে পারি না, হয়তো বা বলতে পারলে আমি আরো ভালো লাগতো। ওকে, আল্লাহ হাফেজ। আমি বিথি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়ে নিজের গীত গাবেন প্লিজ, তাহলে দেখবেন জীবন আরো সুন্দর হয়ে গেছে। নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করেন, নিজে যেটা ডিজার্ভ করেন সেটা অর্জন করার ট্রাই করেন। মানুষকে নিয়ে পড়ে থেকে লাভ নাই ভাই। আল্লাহ হাফেজ, টাটা।